নমস্কার, আমার নাম ব্রতজিৎ দাস। আজ আর বেশি কথা বলবো না, শুধু একটা কথাই বলবো, we want justice. যেটা হয়েছে ভুল হয়েছে। আজকে আমার লেখা কবিতা আর জি কর। তো চলুন কবিতাটা শুরু করা যাক। আর কবিতার শেষে আপনাদের জন্য কিছু বার্তা রইল। দেবী দুর্গা স্নেহের প্রতীক, লুকায়িত প্রেম যে কত। দুর্গা দেবী সবার প্রাণ, সকলের চেয়ে মায়ের মতো। দুর্গা মাকে মূর্তি রূপে মায়ের মতোই লাগে, নারীর রূপে দুর্গা এলে রেপের ইচ্ছা জাগে। স্বাধীনতা আজ এসেছে ঠিকই, নারীর মুক্তি কোথায়? অসুরেরা আজ নারীদের দেহে বিষের চাহনি জোটায়। সেদিন রাত্রে দুর্গা একা বসেছিল সেই ঘরে, একসাথে মিলে অসুরেরা সব ছেঁকে তাকে যে ধরে। দুর্গার কাছে ছিল না ত্রিশূল, তবু পাইনি সে কোনো ভয়। শত লড়াই করেও যে তার হয়েছিল পরাজয়। সেদিন রাত্রে ছিল কত কিছু, ছিল কত তার ব্যথা। সেই রাত্রে লুকিয়েছিল দুর্গার কাতরতা। হরদিন কত দুর্গা মরে, ফাঁকা হয় কত ঘর, পথের মোড়ে রোজ ঘটে যায় কত যে আর জি কর। আর কতদিন চুপ থাকবে, সহ্য করবে ব্যথা? একসাথে চলো পথে এসে নামি, ভাঙি এই নীরবতা। আজ যদি সবে চুপচাপ থাকো, মুখে দাও যদি কর, তোমাদের ঘরে ঘটবে আবার জঘন্য এই আর জি কর। 2-3 দিন মহাশোরগোল, মহা হইচই চলবে, ধীরে ধীরে করে মানুষেরা সবকিছু এরা ভুলবে। আজ বাদ কাল পরশু হবে, ভুলবে মানুষ সকল কথা। দানবেরা তাই গাঁথবে আবার আর জি করের নকশি কাঁথা। পথের মোড়ে রোজ প্রতিদিন আর জি কর ঘটে, দুঃখ যেসব ভাই সেসব যে তাই সংবাদে নাহি রটে। বাতি সব নিভিয়ে ফেল, লাঠি সোটা তোল হাতে, আর জি করের ঘটনা মেটাই আজকেই আজ রাতে। নারীদের মান সঞ্চিত আছে আমাদেরই সব বুকে, দল বেঁধে আজ এগিয়ে এসো, এসো সব বুক ঠুকে। অস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়ো অসুরের কাটো ধর, আজকেই চলো বিচার আনি এই যে আর জি কর। একসাথে সবে এগিয়ে এসো, মোচন করি যে ভয়, একসাথে মিলে ডেকে আনি চলো অসুরের পরাজয়। এগিয়ে এসো নারীরা সব, এগিয়ে এসো নর, পৃথিবীর বুকে না হয় যেন আর যে আর জি কর। নমস্কার।
সবশেষে আপনাদের কাছে একটাই অনুরোধ, আজকে 14 তারিখ, আজ রাত 10:30টার পর কার্জন গেটে সেই দুর্গতিনাশিনী, সেই দুর্গার তথা সমস্ত দুর্গার মৃত্যু শোক পালন করার জন্য তথা এই অন্যায়ের প্রতিবাদ জানানোর জন্য আমরা সেখানে সঙ্গত হব কার্জন গেটের সামনে। তাই আপনার মনে যদি এটি রেখাপাত করে থাকে, আপনাদের করজোর করে অনুরোধ, 5 মিনিটের জন্য হলেও অংশগ্রহণ করুন এই অবরোধে, কারণ হয়তো আপনার এই প্রচেষ্টাই ফিরিয়ে দিতে পারে আরও হাজারো লাখ দুর্গার প্রাণ, তাদের সম্মান। এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাতে আজকে এই রাতে যোগ দিন 10:30টার পর কার্জন গেটের সামনে। আসবে তো? অপেক্ষায় রইলাম। নমস্কার।